ভারতের মহাকুম্ভ মেলার পর আমাদের বাংলাদেশে এক কুম্ভ মেলা হয়ে থাকে বাঁশখালীর ঋষিধাম মঠে। ভারতবর্ষে যে কুম্ভ মেলাটা হয়ে থাকে সেটা হয়ে থাকে চন্দ্র, সূর্য এবং বৃহস্পতির মিলনের যে পূর্ণ তিথিটা থাকে সেই তিথি উপলক্ষে কিন্তু প্রতি বারো বছর পর পর ভারতবর্ষে কুম্ভ মেলার আয়োজন করা হয়। আর আমাদের বাংলাদেশের বাঁশখালীতে যে কুম্ভ মেলাটা হয়ে থাকে সেটা হয়ে থাকে গুরু পরম্পরায়। যেমন এখানকার আপনার এই যে কুম্ভ মেলার প্রতিষ্ঠাতা যিনি চালু করেছিলেন তিনি হচ্ছেন শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ পুরী মহারাজ। উনি তার গুরুদেব জগদানন্দ পুরী মহারাজের কথা রক্ষার্থে এই কুম্ভ মেলা তিন বছর পর পর এই বাঁশখালীর মাটিতে আয়োজন করে থাকেন। তবে আজকের কুম্ভ মেলাতে এসে আমার একটা ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে আমি মনে করেছিলাম যে আঠাশ তারিখ এখানে পূর্ণ স্নানের তিথি রয়েছে। আসলে আজকে কিন্তু কালকে কিন্তু পূর্ণ স্নানের তিথি নেই, এটা শুরু হবে আপনার উনত্রিশ তারিখ ভোরবেলা, অর্থাৎ সকালবেলা সাতটা থেকে। পূর্ণতিথিতে যে স্নানটি হবে সেটা হচ্ছে আমার পেছনে যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেট কিন্তু একটা পুকুরের গেট, এখানকার সবচেয়ে পবিত্র কুণ্ড, যে কুণ্ডতে কিন্তু আপনার কুম্ভ স্নানটা করা হয়। যেহেতু আজকে পবিত্র স্নান নেই, চলুন আমি আপনাদেরকে একটু সাধুদের যে আখড়া বসেছে এখানে ঋষি মনি ঋষিদের, আমি এগুলো একটু ঘুরে দেখাই, আর আশেপাশে যে মেলাটা বসেছে সম্পূর্ণ মেলাটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। চলুন। আমি এখন যে স্থানটিতে বসে আছি আমার পেছনে সম্পূর্ণ জায়গাটিতে কিন্তু সাধু সন্তদের আখড়া বসেছে।
এই মহাযজ্ঞে অংশীদার হয়ে যদি কেউ পুণ্য অর্জন করতে চান, তাহলে আমাদের অফিস।
এখানে কিন্তু শত শত সাধু সন্তরা এখানে আখড়া বেঁধেছেন, আর ওনারা কিন্তু রয়েছে সেই তেইশ তারিখ থেকে। অনেকে আছেন যে তেইশ তারিখের আগে এসেও কিন্তু এখানে আপনার স্থান নিয়ে নিয়েছেন, এবং কি তারা একেবারে কুম্ভ মেলা শেষ পর্যন্ত এই স্থানে অবস্থান করবেন।
এই মহাযজ্ঞে অংশীদার হয়ে যদি কেউ পুণ্য অর্জন করতে চান।
এতক্ষণ পর্যন্ত দিনের যে কুম্ভ মেলার আয়োজনটা এটা দেখতে পেলেন। যেহেতু আমি আজকে রাতের বেলায় আছি, অবশ্যই রাতের যে আয়োজনটা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এই ভিডিওটি শেয়ার করে দিন যেন সবাই জানতে পারে যে দিনের বেলায় কুম্ভ মেলায় কী কী হচ্ছে, আর রাতের বেলাও কুম্ভ মেলার আয়োজনটা কী কী হবে সেটাও আমি আপনাদের কাছে তুলে ধরবো। হর হর মহাদেব।